দুই হাজার পঁচিশ সালের সম্ভবত এটাই শেষ ভিডিও। দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর আজকে। কিছুক্ষণ পর বারোটা বাজলেই হবে ছাব্বিশ সাল। সুনামগঞ্জে আমরা যে রাস্তায় আছি সেটা দেখাবার মতো না, ভিডিওটি অনেক অন্ধকার লাগছে আপনাদের। এটা হচ্ছে সুনামগঞ্জের আলিপাড়ার রাস্তা। এখানে এই পরিমাণ কুয়াশা পড়ছে যে সামান্য দূরের জায়গাও দেখা যাচ্ছে না। সুনামগঞ্জে যে তাপমাত্রার যে অবনমন সেটাই চলছে এবং সুনামগঞ্জে এখন গুগলের তথ্য অনুযায়ী তাপমাত্রা রয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং রাতে আপনার তাপমাত্রা নামতে পারে দশ ডিগ্রি সেলসিয়াসে। সুতরাং আপনার যে বাসায় যে বৃদ্ধ মানুষ রয়েছে, যে শিশু রয়েছে, তার ব্যাপারে আপনারা সচেতন হোক হন এবং আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে বাচ্চাদের বা বৃদ্ধদের যেন কোনোভাবেই ঠান্ডা না লাগে। এই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষ বিদায়ের ক্ষণে আপনাদের প্রতি চাওয়া। আপনারা যারা বাইশ সুনাম টোয়েন্টি ফোরের সাথে গত দুই বছর ধরে কন্টিনিউয়াসলি আছেন বা নতুন যারা ফলো ফলোয়ার্স হয়েছেন, যারা বিভিন্ন ধরনের কমেন্ট করেন, যারা বিভিন্ন ধরনের পোস্টে আমাদের লাইক করেন বা আমাদের পছন্দ করেন, তাদের সবাইকে শুভকামনা। শুভ হোক দুই।